আমার ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ফাইল, ডকুমেন্ট এগুলো আপনারা খুব সহজে রিকভারি করতে পারবেন। রিকভারি বলতে আপনাদের হোয়াটসঅ্যাপে এগুলো আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। অনেক সময় দেখা যায় কি যে আমাদের হোয়াটসঅ্যাপ বা হচ্ছে আমাদের ফোন রেজিস্টার দিতে হয় বা আমাদের ফোন চুরি হয়ে যায় বা আমাদের হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে যায়, তখন দেখা যায় কি আমাদের হোয়াটসঅ্যাপ পরবর্তীতে আবার ডাউনলোড দেওয়ার পরে আমার সেই ফাইল, ডকুমেন্ট বা চ্যাট কিন্তু থাকে না। তো আমরা অনেকের সময় ট্রাই করি কিন্তু এগুলো আসলে আনা সম্ভব না। কিন্তু আমি আজকে আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করবো। আমি আগে থেকে দেখাই দেবো যে আপনাদের হারানো ডকুমেন্টস, ফাইল এগুলো কিভাবে আবার রিকভারি করে নিয়ে আসবেন। এবং এগুলো করতে হলে আপনাদের আগে থেকে একটা সেটিংস অন করে নিতে হবে। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নতুন একটা আপডেট নিয়ে আসছে। আপডেটটি আপনি আপডেটটি আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এমন আমার সুন্দর ট্রিক্স পেতে আমার পেজটি অবশ্যই ফলো করে রাখবেন অবশ্যই, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
তো আমরা প্রথমে আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে এটাতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে উপরে যে থ্রি ডট লাইন আছে আমরা এখানে ক্লিক করব ডান সাইডে। ক্লিক করার পরে যে সেটিংস নামে একটা ক্লিক করার পরে যে সেটিংস আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা স্ক্রল করব, স্ক্রল করে নিচের দিকে আসব। আসার পরে যে চ্যাটস নামে একটা অপশন আছে এটা এটা আমরা পাবো। তো যাদের এই অপশানটা আসবে না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপটা আপডেট নিয়ে আপডেট দিয়ে নেবেন প্লে স্টোর থেকে। তো আমি আগে থেকে আপডেট দিয়ে রাখছি। তো আমরা এই চ্যাট লিস্টে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে যে চ্যাট ব্যাকআপ নামে একটা অপশান আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যাদের এই অপশান দুটো অন করে নেয় তারা অপশান দুটো অন করে দেবেন, ঠিক আছে। অন করে দেওয়ার পরে আমরা এই যে ম্যানেজ গুগল এখন আমরা এরপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই ক্রোম ব্রাউজারকে যে কোনো একটা জিমেল আমরা কানেক্ট করব। কানেক্ট করার পরে আমরা এখান থেকে যে ব্যাকআপ আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার যে চ্যাট লিস্টে যে ডকুমেন্টসগুলো আছে এবং চ্যাটগুলো আছে এগুলো কিন্তু অটোমেটিক আমার যে জিমেইলের স্টোরেজ আছে ওইখানে সংরক্ষিত থাকবে। আমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ ডিলিট করে দেই বা আমাদের ফোন যদি চুরি হয়ে যায় তাহলে পরবর্তীতে যদি আমরা হোয়াটসঅ্যাপ ডাউনলোড করে আমাদের ফোনে সেট করি তাহলে তাহলে কিন্তু আমাদের যেই পুরানো যে ব্যাকআপগুলো আছে, চ্যাটগুলো আছে এগুলো কিন্তু আমরা আবার ফিরে পাবো। আমরা যখন হোয়াটসঅ্যাপ ডাউনলোড করব তখন ব্যাকআপ নামের একটা অপশন আসবে, আমরা ওইখানে চাপ দিলে আমাদের যে পুরোনো ডকুমেন্টস চ্যাট আছে ওগুলো কিন্তু অটোমেটিকলি আমাদের চ্যাট বক্সে চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এমন আমার সুন্দর সুন্দর টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার এটা কিন্তু চাই।